কেন? আলো জ্বলতে দেরি, অন্ধকার লেজ গুটিয়ে পালাতে দেরি হবে না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি মাদ্রাসার কথা বলবো না, আমি দ্বীনি প্রতিষ্ঠানগুলোর কথা বলবো না, কলেজ ভার্সিটির আমার ছেলেদের মধ্যে যেই পরিমাণ দ্বীনি জাগরণ, ইমানি জাগরণ শুরু হয়েছে, পৃথিবীর কোন অপশক্তি এটা থামাতে পারবে না। ওরা ইসলামের বিরুদ্ধে প্রপাগান্ডা যত বাড়াচ্ছে, আল্লাহ ওদের ঘর থেকেই দ্বীনের সৈনিক তত বেশি তৈরি করে দিচ্ছে। নেতারা ওমরে পাঠায়, যা কল্লা কেটে নিয়ে আয় রাসূলের। পাগলরাকে জানতো যে কল্লা কাটার জন্য যে যাচ্ছে কল্লা কেটে আসবে না, বরং নিজের কল্লাটাও রাসূলের জন্য উৎসর্গ করে আসবে। আরে পাঠালো তো কিছুক্ষণ পরে মনে হয় ইসলামের নাম নিশানা হারিয়ে যাবে। আল্লাহর কি কুদরত, আল্লাহ ওমররে এমন ভাবে ঘুরালেন। নবী বলেন, আমার পরে যদি কেউ নবী হতো, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, তাহলে ওমরই সেই নবী হতো। লাভ করলো না ক্ষতি করলো? নিজেদের তো ক্ষতি করলো। কি দরকার ছিল আল্লাহ নবীর বিরুদ্ধে এত উস্কে দেওয়া? একজন নবীর পিছু নিল, নবীর ধরিয়ে দিয়ে 100 উট পাবে। আরে 100 উটের লোভে নবীর পিছু নিতে নিতে এক পর্যায়ে আল্লাহ নবীর চেহারা মোবারক দেখে, নবীর জবান থেকে দ্বীনের কথা, কোরআনের কথা শুনে এমন প্রভাবিত হওয়া হলো, নিজের জাহেলিয়াত আর কুফর আর শিরিক নিমেষেই সব ভুলে গেল। তাহলে ইসলামকে কেউ নিভাতে পারে? এই যে এত আলেম ওলামার উপর জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, বছরের পর বছর কতজন জেলে থেকেছে, কেউ জেল থেকে লাশ হয়ে বের হয়েছে, এতে ইসলামের নাম নিশানা তো হারিয়ে গিয়েছে নাকি? বরঞ্চ আমার দিল বলে, যতবার জুলুম হয়েছে ততবার ইমানের দরিয়ায় জোশ পয়দা হয়েছে। মানুষ যত চেয়েছে তাদের ভেতর থেকে ইমানের জজবা কমিয়ে দিতে, যেমন জিহাদ শব্দকে বাংলাদেশে এক সময় অঘোষিতভাবে নিষিদ্ধ করা হয়েছিল, কাউকে গ্রেফতার করে সামনে দুইটা চারটা বই রেখে, তাও কি সব বই, কখনো ফাজাইলে আমল, কখনো হেকায়েত সাহাবা, কখনো রাসূলের জীবনী, আবার কখনো এসো আর বেশি কি, এই টাইপের বই সামনে রেখেও লিখে দিত জিহাদি বই। মানে জিহাদি বই পাওয়া গিয়েছে, তাই জঙ্গিবাদের মামলায় তাকে লালগুদামে ভরা হয়েছে। মানে জিহাদ খুব খারাপ জিনিস, জিহাদি বই থাকবে মানে ওরে জেলে যেতে হবেই হবে। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত। এখন কলেজ ভার্সিটির ছেলেরা পর্যন্ত কালেমার পতাকা নিয়ে রাস্তায় মিছিল করে, এমনকি শুধু মিছিলে না, শুধু নারায়ে তাকবীরই না, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান দিয়ে পর্যন্ত বাতিলের মসনদকে থরথর করে কাঁপিয়ে ছাড়ে। তাহলে ইসলামের সঙ্গে টক্কর দেওয়ার সাধ্য কারো আছে? আরে সাধ্য কারো আছে? তাহলে সহি দিল থাকলেই চলবে, সহি দলিল লাগবে না। এই কথা নবীওয়ালা কথা, সাহাবিওয়ালা কথা, না ইবলিসওয়ালা কথা?
আরে কার কথা? আমাদের অনুসরণেই মুক্তি, এত যুক্তি টুক্তি লাগবে না। আরে যুক্তিতেই যদি মুক্তি থাকতো, একটাবার চিন্তা করেন, নামাজ বেশি পড়লে সওয়াব হতো না? অবশ্যই। ফজরের নামাজ আগামীকাল থেকে ফরজ, 2 রাকাতের জায়গায় 4 রাকাত পড়বেন, নাকি কয়টা করে বেশি হবে? বলবেন হুজুর নামাজই তো পড়বো, সিনেমা তো আর দেখবো না, নামাজ যত পড়বো তত নেকি। এই যুক্তি দিয়ে কাজ হবে? দিনে 3টা টাইম নামাজ পড়া হারাম, জানেন তো আপনারা। যখন সূর্য ডোবে, যখন ওঠে, যখন ঠিক মাথার উপর থাকে। কালকে থেকে শুরু করে দেন এই 3 টাইমে নামাজ পড়া। আর কেউ কিছু জিজ্ঞাসা করলে বলবেন, আমি নামাজ পড়লে তোর কেন জ্বলে, তুই কি ওয়াহাবি, তুই কি খারেজি, এরকম ডায়লগ মারেন, মায়ের একটাও নিচে পড়বে না। পাবলিক এমন মারা মারবে, দুই একটা নিচে পড়লে এটা উঠে হাদিয়ে দিয়ে দেবে। বছরে কিছুদিন এমন আছে রোজা রাখলে সওয়াব হয় না, উল্টা গুনাহ হয়। রমজানের ঈদের দিন রোজা রাখলে কয় নাকি? কোরবানির ঈদের দিন রোজা রাখলে কয় নাকি? কোরবানির ঈদের পরে 3 দিন রোজা রাখলে কয় নাকি? রাখবেন রোজা, উল্টা গুনাহ হবে। কেন? সব জায়গায় যুক্তি চলে না। বিয়ে শাদী না করলে কত ভালো, ব্যস্ততা নাই, অত পয়সা পাতির চিন্তা নাই, আরে টাইম ফ্রি আর ফ্রি, ধুমায় কামাবেন আর অল্প কামালেই চলবে, বাকি টাইম এলেম শিখবেন, আমল করবেন, দাওয়াত দিবেন, জিহাদ করবেন, দুনিয়া উল্টে ফেলবেন, মনে হবে খুব ভালো। কিন্তু নবী বলেছেন বিয়ে করলো ঈমানকে পরিপূর্ণ করলো, বিয়ে করলো না ঈমান পরিপূর্ণ কিভাবে হবে তার? এমনকি কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, আমি সন্ন্যাসী হব, আমি রাজকুমার সঙ্গে, আমি চিরকুমার সঙ্গে সভাপতি হব, নবী জানিয়ে দিয়েছেন যে আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নিবে ও আমার উম্মতি না। যুক্তি দিয়ে ইসলাম চলবে? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, লাউ কানা দীনু বিররাই, ইসলাম যদি যুক্তি দিয়েই চলতো, লাকানা আসফালুল খুফি আওলা বিল মাসহি মিন আলাহু। শীতের দিন আমরা যে চামড়ার মোজা পরি, তিনি বলছেন এই মোজার নিচ দিয়ে মাসেহ করাটাই যুক্তির দাবি ছিল, উপর দিয়ে মাসেহ করা না। কারণ হাঁটলে ময়লা কি মোজার নিচে লাগে না উপরে লাগে? নাসিরনগরের উপরে লাগে ময়লা নাকি নিচে লাগে? যদি নিচে লাগে তুমি নিচ দিয়ে না মাসেহ করবে, ময়লা সরে যাবে। কিন্তু তিনি বলেন আমি নিজের চোখে রাসূলকে দেখেছি, ওয়ালাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামসাহু আলাহু, মোজার নিচ দিয়ে মোছেন নাই, মোজার উপর দিয়ে মুছেছেন। এজন্যই কোরআনের ভূমিকা সূরা ফাতিহা, এরপর প্রথম সূরা সূরা বাকারা। ওই সূরা বাকারার প্রথম আয়াতই আলিফ লাম মিম। কি বুঝলা? দাঁড়ায় বলো না, কি বুঝলা বান্দা? বান্দা বলবে আল্লাহ কিচ্ছু বুঝি নাই, তুমি এটার অর্থ সবচাইতে ভালো জানো, এটা বোঝা আমার সাধ্যের কথা না। কেউ ধারণা করে দুই একটা বলে, কিন্তু বললেও বলতে বাধ্য হয়, আসলে এর প্রকৃত অর্থ এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। তাহলে প্রথম আয়াতটাই এমন।